শীতকালে গরম ভাতের সাথে এইভাবে মূলোর একটা শাকের রেসিপি কিন্তু আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর রেসিপিটি এত টেস্টি হয়, গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। mulo shak সবসময় ফেলে না দিয়ে কখনো সখনো এইভাবে mulo shak দিয়ে বানিয়ে নিন এই মূলো শাকের চচ্চড়িটি। তো চলুন বন্ধুরা, দেখে নেব রেসিপিটি। আমার মা তো mulo shak আনলেই, মানে শীতের প্রথম দিকে মূলো আনলেই এই শাক দিয়ে এই রেসিপিটা হামেশাই বানাতো। তো সেখান থেকে শিখে নেওয়া এই রেসিপিটা। এর জন্য প্রথমে মূলো শাকের থেকে এই ডান্ডিটা দেবো না, শাকের ঠিক মাথার অংশটা ভেঙে নেব, মানে ঠিক শাকটাই নেব। শাকের মধ্যে সরু একটা ডান্ডি থাকে, তো সেটা থাকলে অসুবিধা নেই। যদি আপনারা ভালো খান তাহলে এই ডান্ডিটাকেও কিন্তু ছোটো ছোটো করে কেটে এর মধ্যে অ্যাড করতে পারেন। তো আমি এখানে শুধু পাতাগুলোই নিচ্ছি, মূলো শাকের এই যে ডান্ডি পোর্শনটা আছে ওটাকে বাদ দিয়ে দিচ্ছি। তো শাকটাকে নিয়ে ভালো করে প্রথমে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি ছুরি দিয়ে শাকটাকে বেশ ভালো করে ছোটো ছোটো পিস করে নেব, মানে যেরকম করে শাক কাটা হয় আর কি, ছোটো ছোটো করে শাকটাকে কুচিয়ে নেব আমি। এখানে যতটা সম্ভব পেরেছি শাকটাকে কুচিয়ে নিয়েছি। বটি দিয়ে বেশি ভালো হয়, তো ছুরি দিয়েও যতটা পারা গেছে করে নিয়েছি। মা ঠাকুমারা সাধারণত বটি দিয়েই এই শাকটা এইভাবে কেটে থাকতেন, তো আমি বটি ব্যবহার করতে পারি না বলে ছুরিটা বেশি ভালো আমার মানে ইউজ হয়, তো ছুরি দিয়েই যতটুকু পেরেছি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে শাকগুলোকে তুলে নিচ্ছি। এবার আসবে এই শাক করার একটা মেন স্টেপ। শাকটা করার আগে শাকের থেকে যে মূলোর যে গ্যাস যেটা হয় সেটা আমি বার করে নেব। তার জন্য দিয়ে দেবো এখানে আমি সামান্য একটু নুন। নুন দিয়ে, মানে আমি এখানে দেড় টিস্পুনের মতো নুন দিয়েছি। নুন দিয়ে এরকম করে হাতের সাহায্যে এইভাবে নুনটাকে ভালো করে পাতাগুলোতে মাখাবো। বেশিক্ষণ না, জাস্ট কয়েক সেকেন্ড একটু মাখালেই দেখবেন পাতাগুলো বেশ মজে গেছে আর পাতা থেকে বেশ খানিকটা একটা জল ছেড়ে দিয়েছে। দেখুন কতখানি জল ছেড়েছে। এই জলটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন mulo shak রান্না করার সময়। তাহলে কি হবে, মূলো শাকটা খেলে সারাদিন কোনো রকমের ঢেকো উঠবে না, আর জিনিসটা কিন্তু মানে শাকের পোর্শন মানে প্রোটিন যেটা সেটাও কিন্তু নষ্ট হবে না এইভাবে, মানে মেন যে টক্সিক জাতীয় সার জাতীয় জিনিসটা পুরোপুরি বেরিয়ে যাবে। এবার ভাজবার পালা। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে সামান্য একটু বড়ি আর একটু বাদাম, কাঁচা বাদাম দিয়ে ওটাকে ভেজে নেব। বাদাম আর বড়ি দিলে এই শাকের কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো শুধু বাদাম আর বড়ি দিয়েও করতে পারেন, অথবা আমি যেভাবে দেখাচ্ছি এর সাথে আরও কিছু অ্যাড করে সেটাও কিন্তু এইভাবে করা যায়। অনেক সময় মা কী করতো, মানে সমস্ত রকমের সবজি না দিয়ে শুধু বাদাম আর বড়ি দিয়ে করতো, বা অনেক সময় বড়ি দিয়েও শুধু এই শাকটা ভেজে দিয়ে দিত। তো প্রথমে বড়ি আর বাদামটাকে ভেজে তুলে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন।
চাইলে কিন্তু আপনারা বিভিন্ন রকমের সবজি না অ্যাড করে শুধু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফার্স্টে বড়িটাকে ভেজে তুলে নিয়ে তারপরে এই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে শাকটাকে দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর লাস্টে বড়ি দিয়ে ভেজে তুলে নিতে পারেন। অথবা আমার মতো বিভিন্ন ধরনের সবজি, শীতকালীন সবজি যেরকম সামান্য একটু মূলো, একটু বিনস, একটু গাজর, যদি চান একটু এর মধ্যে আলুও অ্যাড করতে পারেন। পছন্দের সবজি ফুলকপিও অ্যাড করতে পারেন। পছন্দের শীতকালীন সবজি কিছু এর মধ্যে অ্যাড করে দিয়ে তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদ দিয়ে প্রথমে সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। আসলে এইভাবে করলে শাকটা ভীষণ টেস্টি হয় খেতে। নুন আর হলুদ দিয়ে সবজিটাকে একটু সামান্য ভেজে নেব। সবজিটাকে বেশ ভালো করে কিন্তু হাতে সময় নিয়ে ভেজে নিয়েছি। সবজি এখন পুরোপুরি মানে মানে এইট্টি পার্সেন্ট ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে সেই জল ঝরিয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। শাকের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিয়েছি। এর আগে সবজির মধ্যেও দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, মানে কাঁচা পাকা লঙ্কা। তো এটা আপনারা যেরকম ঝাল খান সে অনুপাতে দেবেন। তো এবার শাকটাকে সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নেব, মানে শাকটাকে ভালো করে সবজি দিয়ে একবারে ভাজবো। আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুনের মতো চিনি। চিনিটা কিন্তু mulo shakটা অনেকটা তেতো টাইপের হয়, তো চিনিটা কিন্তু অবশ্যই একটু দেবেন। mulo shak আর মেথি শাক ভাজবার সময় এই চিনিটা না দিলে কিন্তু শাকটা কিন্তু খেতে ভালো লাগবে না। মানে হাফ টিস্পুন থেকে ওয়ান টিস্পুনের মতো চিনি কিন্তু অবশ্যই অ্যাড করবেন, তাই শাকের তেতো ভাবটা সম্পূর্ণ চলে যাবে। আর নুন দিয়ে জলটা অবশ্যই ঝরিয়ে নেবেন, যাতে শাকের যে সার পোর্শনটা থাকে, মানে সার বা টক্সিক যেগুলো থেকে থাকে সেটা পুরোপুরি বেরিয়ে যাবে। এবার শাকটাকে বেশ ভালো করে হাতে সময় নিয়ে এক থেকে দু মিনিটের মতো ভেজে নেব। শাকটা বেশ ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন ঠিক না আবার এক মিনিট আগে, মানে জাস্ট একটু না আবার আগে যে বড়ি আর বাদামটা ভেজে রেখেছিলাম সেইটা উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। লাস্টে বড়ি আর বাদামটা দিয়ে তারপরে এটাকে আরও তিরিশ সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নেবো, যাতে বড়ি আর বাদামের সাথে শাকটা ভালো করে মানে একটা ফ্রেগনেন্সটা যেন বড়ির শাকের মধ্যে ঢোকে, তার জন্য তিরিশ সেকেন্ডের মতো আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি যাতে শাকটা না পুড়ে যায়। এবার পরিবেশনে পালা। বন্ধুরা, রেসিপিটা কিন্তু শীতকালে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। একটিবার হলেও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। যদি এইভাবে শাকটা কখনো ট্রাই করেন তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন রেসিপিটা আপনার কীরকম লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার চলে আসবো একটা নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পেজটি ভালো লেগে থাকে প্লিজ পেজটিকে ফলো করে দেবেন, যাতে যারা নতুন ভিডিও আপলোড করবো সেই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you for watching this video.